দীর্ঘ 10 বছর পর অবশেষে গ্রামের বেহাল রাস্তা পেতে চলেছে নতুন রূপ। নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল আর শুভ উদ্বোধন করলেন নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাহালা গ্রামের রাস্তার কাজের। প্রায় 400 মিটার দীর্ঘ এই রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়েছিল। বর্ষা এলেই কাদামাটির মধ্যে চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়ত গ্রামবাসীদের জন্য। এই দিন ফিতে কেটে, নারকেল ফাটিয়ে এবং মিষ্টিমুখ করিয়ে ঢালাই রাস্তার কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতি সভাপতি রূপলাল মণ্ডল, গ্রাম পঞ্চায়েতের প্রধান উত্তম মণ্ডল, পঞ্চায়েত সদস্যা সহ স্থানীয় অঞ্চল নেতৃত্ব ও বহু গ্রামবাসী। রাস্তার কাজ শুরু হতেই খুশির হাওয়া বাহালা গ্রামে। গ্রামবাসীরা কৃতজ্ঞতা জানিয়েছেন নবগ্রামের বিধায়ক সহ উপস্থিত নেতৃত্বদের।
বাহালা গ্রামবাসীকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা, শারদীয়া শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা জ্ঞাপন করছি যে বাহালা প্রত্যন্ত একটা গ্রাম, যে গ্রামে আমি আজ থেকে 50 বছর ধরে রাজনীতি করছি। এই গ্রামে একটা বড় অংশ হচ্ছে ঘোষেদের বাস, কিছু শিডিউল কাস্ট মানুষ সেখানে থাকে এবং বাকি হচ্ছে ঘোষেদের বাস পুরো। সব মিলে এই গ্রাম এমন একটা গ্রামের অবস্থা ছিল যে এই গ্রামে ঢোকার রাস্তা, বেরোবার রাস্তাতে এক হাঁটু উপরে গাদ হতো, যেহেতু মহিষ গরু গ্রামে মানুষ তার একটা ব্যবসার মধ্যেই পড়ে। অনেকে যেমন ক্ষেতমজুর আছে, চাষি আছে, এরা চাষি এবং একটা ঘোষ হিসাবে এদের গরু মহিষটা একটা পেশা, সেটা একটা বৃত্তি, তাদের আয়ের একটা জায়গা ছিল আছে। এরকম অনেকগুলো গ্রাম আছে, আমাদের বাহালা একটা গ্রাম যেখানে গরু মহিষের সংখ্যাটা বেশি, যে কারণে আমাদের এখানে ভাগীরথী থেকে দুধ সরবরাহ বা ইতিমধ্যে 2-3টা ইউনিটও তৈরি হয়েছে আমাদের এখানে দুগ্ধ কেনার জন্য, এবং সেখান থেকে বিভিন্ন জিনিস দুধ থেকে উৎপাদন হচ্ছে। সেই গায়ে গ্রামে আমরা হেঁটে এসেছি, মূলত আল ধরে যেতে হয়েছে, রাস্তা দিয়ে যাওয়ার অবস্থা ছিল না, গরু মহিষের এত চাপ ছিল, কাদা হতো। এসব নিয়ে এই গ্রাম ধীরে ধীরে, এই গ্রামের আজকে বলা যেতে পারে যে স্বাধীনতার পরে এই গ্রামগুলো এই অবস্থায় ছিল। বিগত 13-14 বছর আগে জননেত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর, মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ধীরে ধীরে রাস্তাগুলি মোটামুটিভাবে একটা ঢালাই রাস্তা, কিছু পরিকল্পনা করে রাস্তা, ভেবে রাস্তা, এই রাস্তাগুলি যোগাযোগ হয়েছে। কিছু আদিবাসী স্কিম, ITDP মানে স্কিম থেকে কিছু রাস্তা, আদিবাসী দপ্তর থেকে রাস্তা, NREGA থেকে কিছু রাস্তা, এইসব করে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় স্পেশালি বাহালা মৌজাতে প্রায় 90 লক্ষ 1 কোটি টাকার কাজ হচ্ছে, স্পেশালি হচ্ছে।
ঠিক।
এই যে মানুষের হচ্ছে ভালোবাসা, মানুষের এই যে ভালোবাসা, সেই রাস্তা হচ্ছে।
ঠিক আছে,
এই রাস্তাটা খারাপ হয়ে গেল, ডাম্পার ফাম্পার, এই রাস্তাটা হবে, এই রাস্তাটা দ্রুত হবে, এটাও টেন্ডার হয়ে যাচ্ছে। এই রাস্তাটা একবার আপ টু ওখানে গিয়ে ঠেকবে ওই রাস্তায়।
আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর তহবিল স্টেট ডেভেলপমেন্ট ফান্ড থেকে বাহালা মৌজায় আজকে রাস্তাটি হচ্ছে। রাস্তাটি প্রায় 400 মিটার এবং এর অ্যামাউন্ট হচ্ছে 13,36,000 টাকা মতন। এই রাস্তাটা বহুত দিনের দাবি, বহুত দিন থেকে এই রাস্তাটা খারাপ হয়ে অবস্থায় পড়ে আছে। তাই আমাদের যে সভাপতি এবং এমএলএ সাহেব তারা দেখে গেছেন এবং এই রাস্তাটি তারা স্যাংশন করিয়েছেন। তার জন্য আমরা আমাদের পঞ্চায়েতের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই। এবং উদ্বোধনে ছিলেন আমাদের মাননীয় এমএলএ সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনারাই উদ্বোধন করলেন এবং সর্বোপরি ছিলেন এই গ্রামের
তারা আচ্ছা,
মানুষজন, তারা সবাই ছিলেন। দিয়ে তিনি এই রাস্তাটি আজকে উদ্বোধন করেছেন।
কতটা উপকার হবে বলে মনে করছেন আপনারা?
এই রাস্তাটি হওয়াতে গ্রামের সবটাই, টোটালটাই গ্রামটা এই রাস্তার উপরেই নির্ভর করে।
আচ্ছা,
আজকে এই গ্রামের বসবাস প্রায় 1000 লোক মতন বাস করেন, তাদের সবারই উপকার হবে। পাশেই একটা স্কুল আছে, আর আশা করি আর কিছুদিনের মধ্যে মেন রাস্তাটাও আমাদের স্যাংশন হয়ে যাবে। আমরা যেটা এমএলএ সাহেবের মুখ থেকে শুনলাম, রাস্তাটি হয়ে গেলে পরে এদিকে প্রাইমারি স্কুল আছে এবং একটি শিশু শিক্ষা কেন্দ্র আছে, এতে খুব উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল, আমি নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।